প্রিয় সুধী, জুমার দিন যিনি সবার আগে আসলেন তার উটের সওয়াব, তারপরে যিনি আসবেন তিনি গরু দান করার সওয়াব, তারপরে ছাগল দান করলেন সওয়াব, এভাবে করে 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 আস্তে আস্তে কমতে থাকবে, সওয়াব দিতেই থাকবে। যখন খতিব সাহেব এসে মিম্বারে বসে যাবেন, আলোচনা শুরু করে দিবেন, হাদিসের মধ্যে আসছে তখন ফেরেশতারা তাদের খাতাগুলো বন্ধ করে দিয়ে, ক্লোজ করে দিয়ে, তালাবদ্ধ করে দিয়ে তারাও আলোচনা চতুর্দিকে বসে যান। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে বোঝা যায়, আমরা বিশ্বাস করি এই মসজিদেও ফেরেশতাদের আনাগোনা আছে না নাই? ফেরেশতাদেরকে দেখা যায় না? দেখার সুযোগ আছে? আপনার কাছে তো প্রতিনিয়ত দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, কেরামান কাতিবিন, ওনারা দুইজন সম্মানিত ফেরেশতা প্রত্যেকদিন আসে আর যায়। কেউ কি টের পান? ঠাস ঠুস শব্দ করে কোনো, ফুসফাস শব্দ হয় কোনো? কথা বলে না, হয় কোনো শব্দ হয় না, কিছুই হয় না, কিন্তু ফেরেশতারা প্রতিনিয়ত আসেন, আমরা বিশ্বাস করি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমরা কি করছি কি বলছি সবকিছু সংরক্ষণ করে রাখা হচ্ছে, সব কিছু সংরক্ষণ করে রাখা হচ্ছে, কোনো কিছু বাদ যায়, কোনো কিছু বাদ যাচ্ছে না। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় সুধী, তো সব কিছু আমাদের খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়। একটু চিন্তা করলে দেখবেন জুমার দিন দেখবেন যে খুব বেশি ঘুম আসে। কিছু মুসল্লি আসেন, আমি তো আপনাদেরকে মুভ করে বসি, আলোচনা শুরু তো ঘুম শুরু, শেষ পর্যন্ত শুধু ঘুমাতেই থাকেন। আসলে কি তিনি ঘুমাতে আসছিলেন? কি সবাই কথা বলেন? যারা ঘুমাচ্ছেন একটু জাগ্রত হন। আমরা কি ঘুমাতে আসি মসজিদে? না, আমরা একটু সবাই ঘুম ভেঙে যাই, পড়ি না আরে তাকবীর, লিল্লাহে তাকবীর। মসজিদে কি কেউ আমরা ঘুমাতে আসি? না। ঘুম আসে কেন? ব্যাখ্যা আছে। মুহাদ্দিসরা লিখেছেন জুমার দিন ফেরেশতাদের আনাগোনা থাকে অনেক বেশি, তারা মানুষের আমল নামায় সওয়াব দেওয়ার জন্য এসে দরজায় দাঁড়িয়ে থাকে। আজানের আগেই তারা এসে উপস্থিত হয়ে যায়। আজকে পবিত্রতম দিন, সপ্তাহের মধ্যে সাইয়্যিদুল আইয়াম আজকের দিবসকে বলা হয়েছে। তারা এসে চুপচাপ করে বসে থাকেন, যে আসবে সওয়াব দিতে থাকেন, সওয়াব দেওয়া শেষ। এরপরে এমন বলা হয়নি যে তারা খাতাপত্র বন্ধ করে সব চলে যায়, না, ওনারা খাতা বন্ধ করে দিয়ে তারা মসজিদে বসে যান। সুবহানাল্লাহ। তার মানে হলো মসজিদ এখন রহমতে ভরপুর। আমাদের সাথে যখন ফেরেশতারাও আসে তাহলে রহমত কম না বেশি? এত বেশি আল্লাহর রহমত চলছে এখানে, বিধায় অটোমেটিক ঘুম চলে আসবেই। যেখানে রহমত আসে ঘুমটা কিন্তু আল্লাহর বিশেষ এক নেয়ামত এবং রহমত, ঠিক কিনা বলেন? কিছু মানুষ এই ঘুমানোর জন্যই যে আপনি বিনা পয়সায় ঘুমাইতেছেন, ঘুম থামে না, শুধু মেজাজ খারাপ করেন, এত ঘুম আমার কেন আসে? কিন্তু কিছু মানুষ ঘুম কেন আসে না, এই জন্য আন্দোলনের পরে আন্দোলন, ডাক্তারের কাছে ডাক্তার পাল্টায় পরিবর্তন করে কয় টাকা দামের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, এটা তারাই শুধুমাত্র জানে ঘুমটা কত বেশি নেয়ামত। পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, তো বলছিলাম এই জুমার দিন একটি বরকতময় দিবস, বরকতময় দিন। আমরা এই বরকতময় দিনটাকে যে যত বেশি প্রাধান্য দিবেন, যে যত বেশি জুমার দিনটাকে আপনি নিজেকে উজাড় করে উৎফুল্ল করে আনন্দে চিত্তে নেবেন, তত বেশি আপনার জন্য বরকতময় হয়ে যাবে, নাজাতের ব্যবস্থা হয়ে যাবে এবং হৃদয়ের সবটুকুন কষ্ট, ব্যথা, বেদনা সব দূর করে দিয়ে একটি প্রশান্তিময় হৃদয় আপনাকে উপহার দিবেন কে? আল্লাহ তাআলা। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার সালাতের বিষয়ে কেউ যদি গাফলতি করে, ইচ্ছে করে পরপর তিনটা জুমা মিস করেন, কয়টা জুমা? তিনটা জুমা মিস করেন, তাহলে তার দুইটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি? এক নম্বর ক্ষতি হলো তার হৃদয় থেকে, কলব থেকে, অন্তর থেকে যে ইমান, যে একটা নূর, এই নূরটাকে আল্লাহ তাআলা সরাইয়া দিবেন। উনি ওয়াজ শুনলে কবে এটা কোনো কথা হইল? বলছে কিন্তু কোরআনের কথা, বলছে কিন্তু বক্তা হাদিসের কথা, কিন্তু এটা ওনার অ্যাটাক করবে, এটা ওনার লাগবে, এটা কোনো কথা হলো? এটা কি কোনো বিশ্বাস করার কথা? অথচ এটা আয়াত, এটা হাদিস। আপনার কলব তো মেরে মোহর মেরে দেওয়া হয়েছে। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, এমন এক অন্তর আপনার হয়ে গিয়েছে, আপনি সত্য কথা শুনলে আপনার কাছে বিষের মতো লাগবে, জিদ লাগবে, তেজ লাগবে। কিছু মুসল্লি মসজিদে এসে তাদের মন মেজাজ খারাপ হয়ে যায় যে এই মসজিদের আসাই যাবে না, ইমাম সাহেব উল্টাপাল্টা কথা বলে। তা আসেন বসেন, ইমাম সাহেব কি উল্টাপাল্টা কথা বলছে, কমিটি নিয়ে সাথে বসেন, যেই কথাগুলো উনি বলছেন, যেই মসজিদের হোক, যেই খতিব হোক, আপনি যে উল্টাপাল্টা মনে করছেন সেটা দেখিয়ে দেন, আর উনি আপনাকে বুঝিয়ে দিবে যে উল্টাপাল্টা ছিল নাকি কোরআন সুন্নাহ থেকে ছিল। কথা কি বোঝেন নাই? এমনকি আপনাদের কারো লাগে ইমাম সাহেবের কথা খুব বেশি মন মেজাজ খারাপ হয়ে যায়, হয় এমন? হয় না কারো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তো এক নম্বর ক্ষতি হলো পরপর তিনটা জুমা মিস করলে কলবে মোহর মেরে দেওয়া হয়। উনি আর যত ভালো কথা শুনবে, যত কোরআনের কথা শুনবে, যত সত্যি কথা শুনবে, ওনার কাছে এটা কখনোই ভালো লাগবে না, কখনোই ভালো লাগবে না। দ্বিতীয় নম্বর বিষয় হলো ওনার নামটা স্থায়ীভাবে মুনাফিকদের কাতারে লিপিবদ্ধ করে দেওয়া হবে। কোথায় লেখা হবে? মুনাফিকদের কাতারে। অথচ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। মুনাফিকদেরকে জাহান্নামে যে যারা জ্বলবে এদের মধ্যে সবচেয়ে নিচে তাদেরকে রাখা হবে, একেবারে নিচে। ওয়ালাম তাজিদাহুম লাহুম নাসিরা, তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহ বলছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম।